নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন All Bangla Studio YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে ICDS কর্মী নিয়োগ হচ্ছে, তো কোন কোন বিষয়ে কতগুলো পদ রয়েছে, কতগুলো কর্মী নিয়োগ হবে এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত দেখে নেব। আর কীভাবে অ্যাপ্লাই করবেন এই বিষয়ে আজকে আমরা আপনাদেরকে বিস্তারিত দেখে দেব। তো চলুন আমরা সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখব। আমরা মূল বিস্তারিত বিষয়ে বা অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখানে পৌঁছে গেছি। এখানে দেওয়া আছে Jalpaiguri district I C D S project recruitment two thousand nineteen, apply online for A W W অর্থাৎ anganwadi worker and A W H post অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার। তো আমরা এখানে বিস্তারিত বিষয় দেখে নেব। এখানে দেওয়া আছে apply to I C D S project Jalpaiguri recruitment two thousand nineteen. এখানে আমরা পোস্টগুলো দেখে নেবো আর কীভাবে অ্যাপ্লাই করবেন সেই বিষয়ে আজকে আমরা এখানে দেখে নেব। Jalpaiguri I C D S project recruitment two thousand nineteen important date, অর্থাৎ আপনারা কত তারিখ থেকে অ্যাপ্লাই করতে পারবেন আর আপনাদের লাস্ট ডেট কবে। এখানে দেওয়া আছে স্টার্ট ডেট টু অ্যাপ্লাই ছাব্বিশ February two thousand nineteen from ten A M, আপনারা ছাব্বিশ তারিখ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। লাস্ট ডেট হচ্ছে উনত্রিশে মার্চ দুই হাজার উনিশ পাঁচটা তিরিশ পিএম, অর্থাৎ উনত্রিশে মার্চ থেকে উনত্রিশে মার্চ পাঁচটা তিরিশ অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অফিসিয়াল লিঙ্ক টু অ্যাপ্লাই, এখানে অফিসিয়াল লিঙ্কটা দেওয়া আছে, আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন বা আমরা এই সাইট থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো এই ওয়েবসাইট থেকে। যোগ্যতা কী কী লাগবে এখানে আপনারা দেখেন, আমরা দেখে দিচ্ছি। Eligible of I C D S Jalpaiguri recruitment two thousand nineteen, eligible for residence for the post of Anganwadi worker, application should be a resident of the I C D S project area advised in the notice. For the post of A W H অর্থাৎ anganwadi helper, application should be a resident of particular gram panchayat to which the wants to apply. এখানে এজ লিমিট থাকবে এইটিন টু ফোরটি ইয়ার্স, অর্থাৎ আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ বছর। Project and the also direct link to I C D S Jalpaiguri recruitment two thousand nineteen. I C D S Jalpaiguri project vacancy and application link, এখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যতগুলো ব্লক রয়েছে সেই ব্লকগুলোর এখানে দেওয়া আছে, নোটিশ দেওয়া আছে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন অ্যাপ্লিকেশনের লিঙ্কও দেওয়া আছে। মেটলি ICDS প্রজেক্ট এখানে দেওয়া আছে ক্লিক here আর ডাউনলোড নোটিশ, আপনারা চাইলে এখানে নোটিশটি দেখে নিতে পারবেন। আর আমরা এই নোটিশগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আপনারা চাইলে জলপাইগুড়ির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন triple W dot Jalpaiguri dot gov dot in, এখানে নিচে দেওয়া আছে জলপাইগুড়ি, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করানোর পর একটা পেজ খুলে যাবে। তো পেজটাতে খোলানোর পরে আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেওয়া আছে online application for direct recruitment of anganwadi workers and anganwadi helper under I C D S Jalpaiguri, memo number অত এখানে দেওয়া আছে। তো আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করানোর পরে আপনাদের যে অনলাইনে যে আপনারা অ্যাপ্লাই করবেন তার অফিসিয়াল ওয়েবসাইট এখানে পৌঁছে গেছি আমরা। এখানে দেওয়া আছে application corner, notification, apply online, print application form. আপনারা এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারবেন। Print admit card, upload document for viva, result এখানে দেওয়া আছে। তো এখানে কোন কোন ব্লকে নেওয়া হচ্ছে, কতগুলো নেওয়া হচ্ছে এখানে দেওয়া আছে। পিডিএফগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন চাইলে। এখানে দেওয়া আছে Metli I C D S project anganwadi worker আর অঙ্গনওয়াড়ি হেল্পার, সরি মেটলি ব্লকে রয়েছে অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার দুটো রয়েছে। ময়নাগুড়ি ব্লকেও তাই রয়েছে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যতগুলো ব্লক রয়েছে সব ব্লকে নেওয়া হবে। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা নোটিশ দেখে দিচ্ছি। আমরা এখানে দেখব, আমি এখানে দেখব মাল ব্লকের যেটা রয়েছে সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতগুলো পোস্ট রয়েছে। এখানে একটা পিডিএফ ডাউনলোড হবে, পিডিএফটা ডাউনলোড হওয়ার পর আমরা এখানে দেখে নেব। পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। এখানে দেওয়া আছে Government of West Bengal Office of the Child Development Project Officer Mal I C D S project Jalpaiguri. নোটিশটা ওরা পাবলিশ করেছে বাইশ দুই দু হাজার উনিশ। Candidate are request to read the following instruction before applying for the above post. আপনারা এখানে ভালোভাবে পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে আপনারা অ্যাপ্লাই করবেন। পোর্টাল ফর অনলাইন অ্যাপ্লিকেশন, আপনারা যে পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন, অর্থাৎ যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন ওই ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে। তারপরে এখানে আপনাদের ডেট দেওয়া আছে কবে থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন আর কবে আপনাদের অ্যাপ্লাই শেষ হবে। ছাব্বিশ দুই দু হাজার উনিশ টু উনত্রিশ তিন দু হাজার উনিশ up to five thirty P M, অর্থাৎ উনত্রিশে মার্চ পাঁচটা তিরিশের মধ্যে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। ওদিন হচ্ছে আপনাদের last date. On successfully submission of application candidate and print acknowledge receipt and requested to participate in for future reference. আপনারা যে অনলাইনে অ্যাপ্লাই করবেন, অনলাইনে অ্যাপ্লাই করানোর পর অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করে নিতে পারবেন। Residence, a candidate applying for the said post must be the a resident of the Mal I C D S project area constituting following gram panchayat municipality. এখানে দেওয়া আছে চারটা গ্রাম পঞ্চায়েত, তেশমিলা গ্রাম পঞ্চায়েত, কুমলাই গ্রাম পঞ্চায়েত, রাঙ্গামাটি গ্রাম পঞ্চায়েত, Mal municipality. The candidate resident residing in above Gram Panchayat municipality are eligible for the post of anganwadi worker. Considering the project as unit, selected candidate shall be posted in a Anganwadi center under any above Gram Panchayat municipality.
এক্স দেওয়া আছে আপনাদের এখানে। বয়সটা হচ্ছে the applicant must be in the age limit eighteen to forty five years as on এক এক দু হাজার উনিশ, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে আপনাদের। এডুকেশন কোয়ালিফিকেশান আছে the applicant should be passed class ten for a recognized board, আপনাদের টেন পাস হতেই হবে। However a candidate with highest educational qualification will also the consider of the post of A W W. এখানে ভ্যাকেন্সিস দেওয়া আছে, টোটাল ভ্যাকেন্সি তেরো। ডকুমেন্ট আপনাদের কী কী লাগবে এখানে দেওয়া আছে। রেসিডেন্স সার্টিফিকেট, রেসিডেন্স সার্টিফিকেট আপনাদের লাগবে, আপনারা গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে নেবেন। ইস্যুইং অথরিটি অর্থাৎ যেরকম আছে মেম্বার অফ পার্লামেন্ট এমপি, সভাপতি জেলা পরিষদ, মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি অর্থাৎ এমএলএ, সভাপতি পঞ্চায়েত সমিতি, ওনাদের কাছ থেকে একটা সার্টিফিকেট নিয়ে নেবেন। এক্স প্রুফ আপনাদের লাগবে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট অফ ক্লাস টেন, মাধ্যমিক pass, birth certificate will be accepted as ex proof the candidate. Caste certificate আপনাদের লাগবে, caste certificate issue only by the sub divisional officer will be accept. Certificate for person with disability, যদি কারো ডিস্যাবিলিটি শারীরিক অক্ষমতা থাকে তারা এখান দেওয়া আছে। Certificate with forty percent and above disability. Identity proof তাদের লাগবে, এখানে দেওয়া আছে candidate are requested to put I D number of any government approve identity card, link PAN, Aadhaar, voter card at the time of online submission application. আপনারা যে কোনো একটা আইডি প্রুফ দিয়ে দেবেন ওখানে, Aadhaar card, voter card, PAN card. Scan full signature and recent passport size colour photograph J P G or J P E G format is to be upload during filling of online application form. যখন আপনারা অনলাইনে অ্যাপ্লাই করবেন আপনাদের একটা ফটো দিয়ে দিবেন পাসপোর্ট সাইজের, আর সিগনেচার করে ওখানে আপলোড করে দেবেন। তো আজকে আমরা আলোচনা করলাম অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার সম্বন্ধে, কীভাবে নেওয়া হবে, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, আমরা এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং অন্যদেরকে দেখার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।